শালা শ্বশুরবাড়ি আসলে শুধু আগা পায়, এত পরিমাণে খাওয়াবে।
জামাইবাবু, ও জামাইবাবু, আর কতক্ষণ করবে? বাবা ডাকছে।
হ্যাঁ শালি, 1 মিনিট দাঁড়াও, প্রায় হয়ে গেছে।
তুমি তাড়াতাড়ি না বেরোলে আমি কিন্তু সবাইকে বলে দেবো তুমি বাথরুমেই বসে থাকো।
আর শালা শালি, শালা একটু পায়খানাও করতে দিল না ভালো করে।
তুমি যখন বেরোবে না তখন তোমার বাথরুমের অভ্যাসের কথা সবাইকে বলে দেবো কিন্তু।
চল দেখি কারা ডাকছে দেখি।
না জামাইবাবু বসো, তোমার সাথে কিছু কথা ছিল, তার জন্য তোমাকে ডেকেছিলাম।
ঠিক আছে ঠিক আছে, বলো বলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি।
আমার বর আমাকে এই পোশাকে কোনোদিন দেখেনি, তুমি দেখলে প্রথম। হঠাৎ স্ট্রোক করে আমার শাশুড়ি মারা যায়। বাড়িতে থমথমে অবস্থা ছিল কয়েক মাস। বাবুর সাথে সেক্সও হয় না কয়েক মাস। ও পুরো ডিপ্রেশনে চলে গেছিল। এরই মধ্যে আমি নিজের মতো স্বাধীনভাবে চলাফেরা শুরু করলাম। বড় গলার ব্লাউজ, নাভির নিচে শাড়ি পরতে লাগলাম। আমার শ্বশুর খেয়াল করলো না এই পরিবর্তন। কিছুদিন পর আমার দেওর স্বাভাবিক হতে শুরু করলো। যেহেতু আমি ঘরে একা থাকতাম, তাই আমার সাথে টুকটাক কথা হতো, আমার কিছু লাগলে সাহায্য করতো। তো দেওর একদিন বলল, তোমাকে এই শাড়িতে খুব ভালো দেখায়। আমি একটু লজ্জা পেয়ে বললাম, আমি এইভাবে শাড়ি পরলে তোমাদের কারো সমস্যা নেই তো? আমার স্বামী এইসব পোশাকে আমাকে একটু নজর দিল না। আমাদের সেক্স সপ্তাহে একবার হতো, তাই আমি আঙুল দিয়েই কাজ চালাতাম। দেওর একদিন ডেকে বলল, একটু আমার রুমে আসবে তো? আমি গিয়ে দেখলাম দেওর গয়নার বাস্ক নাড়াচাড়া করছে। আমাকে দেখেই বলল, এসো এসো, এদিকে এসো, সে তো আর নেই, এই গয়নার দায়িত্ব এখন তোমার। এই যে এই চেনটা দেখো, এটা আমাদের বংশের ঐতিহ্য, এটা আমি এখন তোমাকে দিচ্ছি। সব মেয়েদের মতোই গয়নার প্রতি আমার একটু আলাদা লোভ ছিল। গয়না দেখেই আমি দুর্বল হয়ে গেলাম। বৌদি, তুমি এটা পরে আমাকে একটু দেখাবে না? আমি খুব আনন্দে গলায় চেনটা লাগাতে চেষ্টা করছিলাম। তো আমার দেওর সেটা দেখে হো হো করে হেসে বলল, আমাকে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। আমার হাত থেকে চেনটা নিয়ে আমার বুকের আঁচলটা ফেলে দিল। আমি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকলাম। দেওর আমার কোমর ধরে কাছে টানলো। দেওর খাটে বসা আর কোমর ধরে টানায় আমি প্রায় ওনার দুই পায়ের মাঝে দাঁড়ানো। আমার দুধের নিচের দিকটা প্রায় ওনার মুখের সামনে চলে গেল। মুখে গরম হাওয়া টের পাচ্ছিলাম দুধে। আমার দেওর চেন লাগাচ্ছিল ধীরে ধীরে। আমার কোমর, পেট, নাভিতে অসম্ভব উত্তেজনায় হচ্ছে। বাবু মাঝে মাঝে নাভি চষে আমাকে উত্তেজিত করে।
তো এখন দেওর আলতো আলতো চোয়াতে শরীরে কেঁপে উঠছে। দেওর চেন লাগাতে লাগাতে আমার কোমর আর পেটে হাত বুলাচ্ছে। চেনের লকটা নাভিতে এসে চেপে ধরে ওদিকে ওনার মুখটা আমার দুধের নিচে লাগছে। আমি শিহরণ অনুভব করছিলাম। দেওর বলল, ওয়া বৌদি, তোমাকে অনেক সুন্দর লাগছে। এই বলে আমাকে ঘুরিয়ে ফিরিয়ে এদিকে ওদিকে হাত লাগাতে লাগলো। আমার নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে। আমি না চাওয়া সত্ত্বেও দেওর আঁচলটা তুলে আবার ঠিক করে দিল। আমি বললাম, এটা অনেক দামি চেন। উনি হঠাৎ আমার গলায় হাত ছুঁয়ে বলল, কেন, আমার বৌদি কি কম দামি নাকি? আমি লজ্জা পেয়ে বললাম, আচ্ছা দেওর, আমি রুমে যাই তাহলে। আমার ঘরে ঢুকে আমার ড্রেসিং টেবিলের সামনে খুশি মনে দেখতে লাগলাম কেমন মানিয়েছে আমাকে। এটা সত্যি খুব সুন্দর ছিল, ঠিক সিনেমা যেমন দেখি। আমি যখন চেনটা হাত বুলিয়ে দেখছিলাম তখন টের পেলাম আমার দুই পায়ের মাঝে শিরশির করছে আর কেমন ভিজে লাগছে। একটু আগেই দেওরের ছোঁয়ার কথা মনে পড়ে গেল। অজান্তেই আমি প্যান্টির ভেতর হাত ঢুকালাম। শরীর যেন গরমে ফুটছে। বিছানায় এসে শরীর আঁচল ফেলে দুধ টিপতে লাগলাম আর ধীরে ধীরে আঙুল ঢুকছে খুদে। আমার মধ্যে কী হচ্ছে আমি বুঝতে পারছি না। শরীরে আগুন লেগে গেছে। দুটো আঙুল ভরে তীব্র গতিতে উংলি মারতে লাগলাম। মুখ থেকে হাঁ হাঁ বের হতে হচ্ছে। দরজা যে খুলে রেখেছিলাম সেটাও আমার হুঁশ ছিল না একদম। এত আনন্দ পাচ্ছিলাম উংলি করে যে সুখ চোখ মুখ ঝিমিয়ে আসছে। আ আ হু হু ইয়েস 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 করতে করতেই তীব্র সুখের জল খসিয়ে হাঁপাতে লাগলাম। হায় ভগবান, কতদিন পর এত সুখ পেলাম। হঠাৎ করে আয়নায় চোখ পড়তেই বুক ধরফর করে উঠল। দেওর দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লুঙ্গির উপর দিয়ে ধনে হাত বুলাচ্ছে। আমার তখন শাড়ি থাই পর্যন্ত ওঠানো আর উপরে দুধের অর্ধেকটা বের হয়ে আছে ব্লাউজ থেকে। নিঃশ্বাস স্বাভাবিক হতে আমি আমার শাড়ি ঠিক করে নিলাম। আয়নায় দেখলাম দেওরও সরে গেছে দরজা থেকে। শুয়ে শুয়ে ভাবছিলাম কি হচ্ছে এসব আমার। টিপ টিপ পায়ে দেওরের রুমের দিকে গেলাম। দরজার কাছে দাঁড়াতেই যেটা ভেবেছিলাম সেটাই হলো। শুনতে পেলাম দেওরের কাঁপা কাঁপা গলায় বলছে, আ বৌদি, আ বৌদি, আ। দেওর আমার নাম নিতে নিতেই হাত মারছে, বুঝতে পারলাম। আমি অবাক হলেও বিস্মিত হলাম না। যে দৃশ্য দেখে এসেছে তাতে দেওরের দোষও কি। সেখান থেকে এসে কাপড় পাল্টে ফ্রেশ হয়ে গেলাম। বাকি দিনটাও স্বাভাবিক গেল। সুমন আসার পরে ডিনার করলাম। দেওরের দিকে ঝুঁকে দিতে গেলে দেওর হাঁ করে তাকিয়ে আমার দুধের ভাঁজটা দেখতে লাগলো সুমনের দৃষ্টি এড়িয়ে। পরের দিন সকালে দেওর আমার কোমরের দিকে তাকিয়ে বলল, চেনটা কোথায় বৌদি, পরো নাই কেন? আমি বললাম, ও ভুলে গেছি আসলে। এই কথা বলতেই দেওর আমার কোমর ধরে টেনে নিয়ে গেল আমার বেডরুমে। কোমরে টাচ পড়ায় শরীরে কেমন একটা অনুভূতি হলো। আমি চেনটা ড্রেসিং থেকে নিয়ে দেওরের হাতে দিলাম।
আজকে আমি নিজেই আঁচল ফেলে দিলাম নির্লজ্জের মতো। দেওর আমাকে দু পায়ের মাঝে টেনে নিয়ে গেল কোমর ধরে টেনে। দেওরের মুখ আমার দুধে ঘষা খেলো, শিহরণ বয়ে গেল শরীর থেকে। আবার দেওর দু হাত ঘুরিয়ে আমার কোমর, পেট, নাভি নিয়ে খেলতে খেলতেই চেন লাগাতে লাগলো। দেওরের মুখের গরম নিঃশ্বাস আমার দুধের উপর পড়তে লাগলো। নাভিতে চেন লক করে গরম নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমার নাভিতে আমার শ্বাস ভারী হয়ে বুকে ওঠানামা করতে লাগলো। এর মধ্যে দেওর নাভিতে জিভ ঘুরিয়ে ঘুরিয়ে একবার উপরে আরেকবার নিচে চুমু খেলো। আমার মুখ থেকে অজান্তে আহ শব্দ বেরিয়ে এলো। আমার হুঁশ ফিরল। আমি দ্রুত একটু পেছনে সরে এলাম। দেওরকে বললাম, এটা ঠিক হচ্ছে না। দেওর একবার আমার দিকে তাকিয়ে আবারও আমার কোমর ধরে টেনে শক্ত করে চেপে ধরে আমার নাভিতে মুখ ঢুকিয়ে চাটতে লাগলো আরও জোরে জোরে। আমি আবার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। এতটাই শিহরণ বয়ে গেল শরীরে, আমি দেওরের মাথা চেপে ধরে রাখতে পারলাম না নাভিতে। আর মুখে গরম নিঃশ্বাসের সাথে মৃদুস্বরে আহা উহু বের হচ্ছে। দেওর কয়েক মিনিট ধরে জিভ ঘুরিয়ে আমার নাভি পেট খেতে লাগলো। উত্তেজনা যখন আমার চরম পর্যায়ে, তখনই দেওর মুখ তুলে নিল। দেখো বৌদি, চেনটা কি সুন্দর হয়েছে। কি আমি আবার হুঁশ ফিরে পেলাম। দেওরের কথা সায় দিয়ে দূরে সরে আসলাম। দেওর রুম থেকে বেরিয়ে গেল। আমি চরম মুহূর্তের কাছাকাছি ছিলাম। চরম মুহূর্তে শান্তি হলো না। দেওর যেতেই শাড়ি ছায়া খুলে ফেলে দিলাম আর উংলি মারতে শুরু করলাম। যদিও জানি দেওর হয়তো দরজায় দাঁড়িয়ে দেখবে, তাও নিজেকে আটকাতে পারলাম না। গুদে রসের বন্যা বইছিল তখনই। দুই আঙুল ভরে ফিঙ্গারিং করতেই মিনিটের মধ্যে অসম্ভব এক সুখের অনুভূতি নিয়ে ছড়ছড় করে জল খসিয়ে বেরোতে লাগলো। আর আমার চরম উত্তেজনা শান্ত হলো। আর আয়নায় তাকিয়ে দেখলাম দেওর আমার দিকে কামনা দৃষ্টিতে তাকিয়ে পাজামার উপর থেকে ধনে হাত বুলাচ্ছে। আমি কাপড় ঠিক করে ফেলতেই দেওর চলে গেল। আগের দিনের মতোই আবারও পা টিপটিপ করে দেওরের ঘরে যেতে লাগলাম। রুমের সামনে গিয়েই আগের দিনের মতো সেই একই রকম আওয়াজ শুনলাম। তবে দেওর বলতে লাগলো, বৌদি, ও বৌদি, তোমার নাভিটা কি সেক্সি আর টেস্টি। আহ, আমি যদি সারাক্ষণ ওখানে মুখ দিয়ে রাখতে পারতাম। আহ বৌদি।